গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি সাবিত্রী। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট করে পাশে থেকো। তো চলো, সকাল সকাল আমার মর্নিংটা এইভাবেই শুরু হয়ে যায়, দেখেছো? এটা কিছু মনে করো না, তোমাদের ঝাঁটা দেখাচ্ছি না, কিন্তু আমার মর্নিংটা এইভাবেই শুরু হয়। তবে সকালে উঠে ফ্রেশ হয়ে ঠাকুর নমস্কার করে ঠাকুরের কাছে যেরকম যা করি আর কি সেটা করে, স্নান করিনি এখনও, বাসি জামা কাপড় ছাড়া। আর চলে চাটা খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ডও কাজে বেরিয়ে গেছে, ও বাজার যাবে, একটু দেখে কী নিয়ে আসে। চলো আমি আমার সংসারের কাজকর্ম শুরু করে দিয়েছি। তা ঝাড়টা দিয়ে আজকে আমার মর্নিংটা শুরু করলাম। তোমরা কিছু মনে করো না প্লিজ, তবে আমার মর্নিংটা এভাবেই হয়, প্রত্যেকটা ঘরে বউ মেয়েদের এভাবেই মনে হয় শুরু হয়। যাই হোক, আমি আমারটা বললাম। তো চলো সঙ্গে থাকো, কী কী কাজকর্ম করি। বিছানাপত্র গোছানো হয়ে গেছে, আর দেখি বাজারে গেছে কী নিয়ে আসে। টাটা, আবার পরে আসছি, সবাই পাশে থেকো, সাথে থেকো। দেখো বাজার থেকে মাছ নিয়ে চলে এসছে। শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে, আবার ঠান্ডা লেগে হালকা হালকা জ্বর চলে এসছে। কী করে যে যাবো, মাছটা দেখি কী মাছ এনেছে। তো বন্ধুরা রুই মাছ নিয়ে এসছে, তো বলেছিলাম অল্প করেই আনতে। তা দেখো টাটকা মাছই যা আছে, দুদিন আমাদের হয়ে যাবে, আজ আর কাল খাবো। ঠিক আছে, চলো আবার ধুয়ে নিই। তো দেখো বন্ধুরা এখানে ভাত চাপিয়ে দিয়েছি, আর দেখো মাছ ধুয়ে রেখেছি নুন হলুদ মাখিয়ে, আর এখানে আলু কেটে রেখেছি, এখানে মশলা করে রেখেছি। তো আজকে শুধু মাছের ঝোল ভাত করব, কালকে হচ্ছে ডাল আছে, আর কিছু করব না। এখন ঘর পোছা নিয়ে নিয়েছি, ঘর মুছবো। ঘর মোছা নিয়ে নিয়েছি, এটাই আমার কাজ। এখনও স্নান করিনি। তো চলো ঘর মুছে এদিকে ভাত চাপিয়ে দিয়ে এসেছি, ঘর মুছে তারপরে মাছের ঝোলটা করে একবার স্নান করবো। কেন রান্নার আগে কড়াই ফড়াই মাছ দিন আমার বিরক্ত লাগে রান্না হয়ে গেলে। চলো কাজ তো করতেই হবে। আর বাইরে যেন বৃষ্টি হচ্ছে, চলো দেখাচ্ছি তোমাদের। বৃষ্টি হয়তো সব জায়গাতেই হচ্ছে, তার মধ্যে জামা কাপড়গুলো আমার ব্যালকনিতে থাকে, আমার অসুবিধে হয় না। ঠিক আছে, ঝাড়ুটাও পর্যন্ত আমি ধুয়ে মেলে দিয়েছি। আমার মতন কে কে এরকম আছে, যা আছে এই পাপড় এগুলো বাথরুমের সামনে দিয়ে ওই যে ওই ছেঁড়া প্যান্টটা, ছেঁড়া প্যান্ট, ওই জিন্সের প্যান্ট, জলটা গড়িয়ে আসে বলে ওই এগুলো সব দেখো। আর দেখো বৃষ্টি হচ্ছে। দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে রয়েছে, আর ভাতটা হয়ে গেছে, ঘর পোছা হয়ে গেল। দেখো এখানে লাল লাল করে আলুটাও ভেজে নিয়েছি, এবার আলুটা তুলে নেব। আর দেখো এখানে আটাটাও নিয়ে নিয়েছি, রাতের কটা রুটি এখনই একদম করে রাখবো। কারণ কি বলো তো, যে আজকে তো অমাবস্যা, আমি দিনের বেলায় পুজো দিতাম, পুজোটা দেওয়া হলো না, তা আমি মন্দিরে গিয়ে সন্ধ্যাবেলা একটা পুজো দেবো। ওই কারণে আমি কখন না কখন বাড়ি আসি, এই জন্য কটা রুটি করে রেখে দিই, তারপরে কিছু ভাজা টাজা হলে রাতে এসে করে নেবো। তো চলো তারপর কষিয়ে নিচ্ছি আলু দিয়ে মশলা দিয়ে ভালো করে, মশলাটা আগে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে এখন ভালো করে আলু দিয়ে কষিয়ে নিলাম, কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। আলুগুলো সেদ্ধ হবে সেইভাবে জলটা দেবো। আমি এক বালতি জল দিয়ে দিলাম।
আলুটা সেদ্ধ হবে, আজকে আলুটা একটু মোটা মোটা করে কেটেছি, তো অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। চলো ফুটতে দিই। এখন এই বাসন কটা মেজে তারপর আটা মাখবো। আর দেখো আমার বরের জন্য স্পেশাল মাছের তেলও খুব ভালো খায়, আমি খাই না, মাছের তেল ভাজা করে রেখেছি। তো দেখো বন্ধুরা, আজকে একটু আমার মাকে আম দুধ কলা লিচু দিয়ে একটু পুজো দিলাম। আজকে অমাবস্যা মৃত, তা এই বছরের প্রথম লিচু আনা হলো। তো লিচু দিয়ে আম দিয়ে দুধ দিয়ে আমি, আমার মা দেয় ঠাকুরকে প্রত্যেক বছর আম দুধ দিয়ে, তো আমিও দিলাম একটু আম দুধ কলা লিচু ভোগ নিবেদন দিলাম মাকে। তার মা আমার ভোগ গ্রহণ করো মা। তো বন্ধুরা এখন একটু বেরোচ্ছি, আমার শরীরটা একটু খারাপ আছে, আর একটু ডক্টর মানে ওষুধের দোকান থেকে বলে ওষুধ নিয়ে আসবো, ঠান্ডাতে এইগুলো একটু ব্যথা ব্যথা হচ্ছে, তো ওর সাথে বেরোচ্ছি। চলো টাটা, যাই, যাওয়া যাক। তো বন্ধুরা দেখো আমাদের কুয়ো কাটা হচ্ছে, এই বৃহস্পতিবার শুরু হয়েছে, কুয়ো কাটা চলছে। তো চলো এই যে এটাই হবে এখন আমার ঘর। দেখো বন্ধুরা আমার হাজব্যান্ড কাজে এসছে, আমি একটু ডাক্তারের কাছে এসেছি, তো জানোই বললাম। তো দেখো শুধু চিত্তরঞ্জনটা দেখো, গাছপালা ভর্তি, আর দুপাশে কোয়ার্টার, আর আম দেখো গাছে গাছে প্রত্যেকটা গাছে আম হয়ে রয়েছে, দূর থেকে দেখানো যাচ্ছে না। এই দেখো। তো বন্ধুরা বাইরে গিয়েছিলাম একটু, বাইরে থেকে এসছি। আজকে তো অমাবস্যা ছিল, মন্দিরে একটু পুজো টুজো দিয়ে এসছি, একটু আইব্রো করিয়ে এসছি। আইব্রোটা এবার ভালো হয়নি, দেখো কেমন হচ্ছে আমাকে, আমি একদম ক্যামেরার মানে ফোনের দিকে তাকাচ্ছি তো আমাকে টেরা টেরা লাগছে। তো যাই হোক, এখানে এখন আমি একটু করে নিলাম, মন্দিরে পুজো দিয়ে এসেছি। এখন দেখি কি রান্না করব। রান্না তো দুপুরে রুটি করে রেখেছি, এখন একটু ভেন্ডি কাটবো, ভেন্ডি ভাজা করবো, আবার যাবো মন্দিরে প্রসাদ আনতে। তো ভেন্ডিটা এখন কেটে রেখে দেবো, মন্দির থেকে প্রসাদ 8:30 যেতে বলেছে, এখন বাজে 8:15। তাড়াতাড়ি করে ভেন্ডিটা কেটে রেখে দিই, তারপরে আবার এসে রাতে ভাজা করবো। আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ফল হারিনি অমাবস্যার শুভেচ্ছা ভালোবাসা রইলো। তারা আমার যেন সবার মঙ্গল করে, সবাইকে ভালো রাখে। সবাই সুস্থ থেকো আর সবাই আমার পাশে থেকো। Tata, good night.